আসসালামু আলাইকুম। অনেক শিক্ষার্থী আছে যারা জিপিএর কারণে অনেকগুলো জায়গায় পরীক্ষা দিতে পারবে না। তো অনেকের টার্গেট হলো রাবি, জাবি, agri এই এরকম জায়গাগুলোতে টার্গেট। তো তোমাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, ইনশাল্লাহ তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে ইনশাল্লাহ তোমাদের অনেকগুলো জিনিস তোমরা ক্লিয়ার হবা। প্রথম যে জিনিসটা হলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, agri বিশ্ববিদ্যালয়, এগুলো যে প্রশ্নের প্যাটার্ন হয়, দেখো রাজশাহী তোমার সরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, agri বিশ্ববিদ্যালয়, এখানে আগে একটু দেখো এখানে সিট কেমন থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কম থাকলেও চট্টগ্রাম আর এগ্রিতে অনেক সিট, এগ্রিতে তো প্রায় 3000-এর উপরে সিট। তো এত সিট যেহেতু আছে, তাহলে এইবারে প্রস্তুতিও যেহেতু টাইমলাইনটা খুব পাশাপাশি পড়ছে, তাহলে প্রস্তুতিগুলো একসাথে সুন্দর করে কম্বাইনভাবে গুছিয়ে নিতে পারবা। তোমার জন্য মানে এইখানের মধ্যে যেমন ধরো এখানের মধ্যে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে। যেমন তোমরা জানো যে আমি কিন্তু ম্যাথের টপ 50 টপিকটা কমপ্লিট করাইছি। যারা এই ম্যাথের টপ 50 টপিক কমপ্লিট করবে এইখানের মধ্যে সকল ভার্সিটি সে ভালো করবে। তার মানে টপ 50 টপিকটা তোমাকে কমপ্লিট করলে হবে। ফিজিক্সের আমি টপ 50 টপিক প্রায় অর্ধেকের মতো ক্লাস অলরেডি কমপ্লিট, তোমরা জানো হয়তো বা 25টার মতো মনে হয় টাইপ কমপ্লিট হয়ে গেছে না ইয়ার মতো। তারপরে বাকিগুলো ইনশাল্লাহ খুব দ্রুত আপলোড হয়ে যাবে। তার মানে টপ 50 এখানে এইটাও। তারা দেখো তোমার ফিজিক্স আর ম্যাথের ফুল আমি টপ 50 টপিক থেকে বলতেছি যে ভালো মতো প্রস্তুতি নিয়ে তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর জন্য কি করতে হবে, এগুলোর জন্য একটু অ্যানালাইসিস করতে হবে যে কীভাবে পড়তে হয়, কী করতে হয়, তাও কিন্তু। এবং ইংরেজির জন্য আমরা একটা রিভিশন ক্লাস দিচ্ছি যাতে তোমার মোটামুটি চবি, জাবি, agri যে ইংরেজি থাকে এগুলো মোটামুটি কমপ্লিট হয়। কিন্তু এর বাইরেও আমরা কিন্তু তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের জন্য এই চবি, জাবি, agri মানে ডেডিকেটেড ভাবে, মেনলি agri ডেডিকেটেড, কিন্তু এগ্রির প্রস্তুতি নিয়ে মানে তুমি যে কোনো একটাকে টার্গেট করে বাকিগুলো যাতে কমপ্লিট হয় এমনভাবে নিতে হবে। যেহেতু এগ্রিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ইংরেজি সবগুলো সাবজেক্টে আছে, তাহলে সেহেতু তোমাকে অন্য অন্য জায়গায় সব জায়গায় সাপোর্ট দিবে। তার জন্য এগ্রিকে টার্গেট করলে সিটও বেশি আছে, বাকিগুলো যাতে কমপ্লিট হয়। এবার কিন্তু admission টেস্টটা এমনভাবে সাজানো আছে, তুমি ধরো কোনো এক জায়গায় খারাপ করলে কিন্তু বাকিগুলো অটোমেটিক খারাপ হয়ে যাবে, কারণ সময় ওইভাবে নাই, তুমি ঘুরে দাঁড়ানোর সময় পাবা না এবার। তার জন্য তোমাকে আগে থেকে ওইভাবে প্ল্যানিংগুলো সাজায় রাখতে হবে। তার জন্য তোমাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স নিয়ে আসছে 4.0। প্রত্যেকটা সাবজেক্টের জন্য ইন্ডিভিজুয়াল টিচার, একদম একটা সাবজেক্টের জন্য একজন, যেমন ফিজিক্স আশিক ভাইয়া, ম্যাথে আমি, কেমিস্ট্রির মধ্যে নাইমুর ভাইয়া, বায়োলজির জন্য রাকিব, তারপর হলো যে তোমার হলো যে রাকিব ভাইয়া, তারপর হলো যে সত্য ভাইয়া, এটা সবাই মিলে আমরা কিন্তু একটা বেস্ট একটা ক্লাস নিয়ে মানে টিচার প্যানেল নিয়ে তোমাদের জন্য কিন্তু কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 4.0 সাজাইছি। এই কোর্সটার মধ্যে শুধুমাত্র কৃষির টার্গেট যারা করবে তারা তো ভর্তি হবেই, পাশাপাশি এই কোর্সের মাধ্যমে তোমার কিন্তু রাবি জাবির একটা সরি জাবি এবং চবির একটা বেস্ট একটা সাপোর্ট পেয়ে যাবে। কারণ কি একই টাইপের প্রস্তুতি, একই টাইপের প্যাটার্ন, অল্প সময়, দেখো সময়টা কিন্তু অনেক অল্প, এই অল্প সময়ের মধ্যে তুমি কিভাবে প্রস্তুতি নিবা সেটা আমি শিখাবো। কারণ কি আমি নিজেও কিন্তু খুব বেশি দিন এই যে agri চবি এগুলোর জন্য প্রস্তুতি, জাবির জন্য agri জাবির জন্য প্রস্তুতি নেই নাই, আমি চবিতে পরীক্ষা দিই না, কিন্তু agri জাবিতে জন্য আমি এত প্রস্তুতি নেই না, কিন্তু আমি ট্রিক্স জানতাম, অ্যানালাইসিস জানতাম। তো আমি ওই জিনিসটা তোমাকে গুছাই দিব যে কীভাবে আসলে অ্যানালাইসিস করে কি কি করা লাগে। আর আলাদা আলাদা করতে প্রত্যেকটা টিচার প্যানেল আছে, আর গাইডলাইনে তো আমি আছি, তোমাদের রাকিব ভাইয়া আছে, সত্য ভাই আছে, যারা সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। তারপর হলো যে তোমরা আশিক ভাইকে পাবা, নাইমুর ভাইকে পাবা। তার মানে হলো যে সব কিছু এখান থেকে পাচ্ছ এই ব্যাচের মধ্যে। এমনকি তোমরা অনেকে ম্যাথে ভয় পাও, বিশেষ করে মেডিকেলে যারা ক্যান্ডিডেট আছে, তারপর পাশাপাশি অনেকে সেকেন্ড টাইম এরা ম্যাথে ভয় পায়। এই ম্যাথের ভয় দূর করতে কিন্তু আমরা agri বুস্টার ম্যাথ বুক আনছি। কিন্তু কষ্টের বিষয় হলো যে আমাদের শুধুমাত্র এই ব্যাচটার প্রথম 1000 জন, প্রথম 1000 জন শুধুমাত্র agri বুস্টার ম্যাথ বুকটা পাবে, এরপরে আর কেউ পাবে না। তার মানে এই প্রথম 1000 জনের মধ্যে তোমাকে থাকতে হলে কি করতে হবে ভাইয়া? প্রথম 1000 জনের মধ্যে থাকতে হলে তোমাকে যে জিনিসটা সবচেয়ে বেশি করতে হবে সেটা কি? সেটা হলো দ্রুত এনরোল করতে হবে। কারণ কি? কারণ 1000 জন ফিল আপ হয়ে গেলে আমি চাইলেও দিতে পারবো না agri বুস্টার ম্যাথ বুক, কারণ আমরা ওই সংখ্যাটাই ছাপাচ্ছি। আর একটা বিষয় একটু বলে রাখি যে এখন কিন্তু সীমিত সময়ে 999 টাকা দিয়ে অফারটা চলতেছে, বাট 1050 টাকা হলো প্রথম 50 টাকা হলো কোর্সের কোর্স ফি, তবে প্রথম 1000 জনের জন্য থাকবে agri বুস্টার ম্যাথ বুক, ঠিক আছে? আর 999 টাকা এখন সীমিত সময়ের অফার চলতেছে। তো তোমরা যারা যারা এই সীমিত সময়ের এই কুপনটা পেতে চাও, তোমরা জাস্ট একটা কাজ করবা, আমাদের এই 013101314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিলে, 0610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিলে বাকি বিস্তারিত ওখান থেকে বলে দিবে। তো এই হলো কথা, একটা বেস্ট একটা তোমাদেরকে সার্ভিস দেওয়া, মানে একদম বলতে গেলে যে রাবি জাবি কৃষির একটা বেস্ট একটা আউটপুট পেতে যাচ্ছ, যাদের টার্গেট, তোমরা নিঃসন্দেহে এখানে ভর্তি হয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।